দেবলীনা ও তার মাকে এবার যোগ্য জবাব দিল ইন্দ্রাণী, যা দেখে খুশি আয়ুষ্মান এবং ঈশান। হ্যাপি এবার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো কুসুম জ্ঞান ফিরে পেয়েছে, যা দেখে আয়ুষ্মান অনেক খুশি। তখন আয়ুষ্মান কুসুমকে ডাকতে থাকে, বলছে কুসুম। তখন বলে ছোট সাহেব। এটা দেখে আয়ুষ্মান অনেক খুশি হয়ে যায়, বলছে কুসুম। বলে কুসুম তুমি ঠিক আছো? তখন কুসুম চোখ মেলে তাকায়, যা দেখে অনেক খুশি হয়ে যায় আয়ুষ্মান। তখনই ওইখানে ঈশান এবং ঘন্টু চলে আসে। ঘন্টু এসে বলতে থাকে, দিদি তুই উঠেছিস? খুব ভালো হয়েছে, আমি খেয়ে এসেছি, বাবাও খেয়েছে, তুই উঠেছিস, কি মজা। এটা বলে ঘন্টু নাচতে থাকে। আর তখন ঈশান তাকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে ঘন্টু এটা হসপিটাল, এরকম করে না। তখন ডাক্তার অনেক খুশি হয়ে যায়। এদিকে কুসুম আয়ুষ্মানকে চোখ মেলে তাকিয়ে বলে ছোট সাহেব। তখন আয়ুষ্মান বলে কুসুম তুমি কোন ধাতুতে তৈরি? তুমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছো আর এখন বলছো মা কেমন আছে? তখন বলে ছোট সাহেব দেবীমা ভালো থাকলে যে আমি ভালো থাকবো। তখন আয়ুষ্মান বলে তোমার দেবীমা একদম সুস্থ আছে, ঠিক আছে। যেটা শুনে কুসুম অনেকটাই স্বস্তি হয়। এদিকে ঈশান বলতে থাকে welcome back জাদুকর। তো ঈশানও অনেক খুশি হয়ে যায়। আর এদিকে দেবলীনা বলে এই মেয়ের কি কই মাসে প্রাণ নাকি, ও ফিরে এলো, মরলো না, এটা বলতে থাকে। এদিকে আয়ুষ্মান খুশি হয়ে তার বাড়ির সবাইকে ফোন করতে থাকে। এদিকে ইন্দ্রাণী ফোনটা ধরে খুব ভয়ে। তখনই আয়ুষ্মান বলে মা কুসুমের না জ্ঞান ফিরেছে, যা শুনে ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়। তখন বলে আয়ুষ্মান তুমি ঠিক বলছো, দেখো কুসুম যেন পুরো সুস্থ না হয়ে বাসায় না ফিরে, বুঝতে পেরেছো? সম্পূর্ণ কেয়ার করতে বলো ডাক্তারকে। তখন বলে মা ঠিক আছে, আমি সম্পূর্ণ জেনে তোমাকে আবারও ডিটেলস জানাবো। তখন ফোনটা রেখে দেয়। আর এদিকে ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়, ঠাকুরের কাছে সাথে সাথে প্রার্থনা করতে থাকে, বলছে ঠাকুর তুমি জিতে গিয়েছ, তোমার জয় এতগুলো মানুষের আশ্বাস বিশ্বাস ফিরিয়ে দিয়েছে, এটা বলে প্রার্থনা করতে থাকে। অন্যদিকে দেখা যায় শঙ্কর তার মেয়েকে বলতে থাকে কুসুম জানিস তো তোর এই অবস্থার জন্য এই ছোট সাহেব বড় সাহেব কেউ বাড়িতে যায়নি, জানিস তো, সারা রাত এখানেই ছিল, চোখের পাতা এক করেনি, এমনকি খাইও নি। তখন কুসুম বলে কেন বাবা, কেন খাইনি? তখন আয়ুষ্মান বলে কি করে খাই কুসুম, তোমার এই অবস্থা আমরা খেতে পারি? তখন কুসুম বলে ছোট সাহেব এখন আমি একদম ঠিক আছি, আপনারা যান বাড়িতে গিয়ে রেস্ট নিন। তখন ঈশান বলে হ্যাঁ বাইদা কুসুম জাদুকর ঠিক বলেছে, চল এবার আমরা বাড়ি যাই, একটু রেস্ট নেই। তখন বলে হ্যাঁ ঠিক বলেছিস কুসুম, আমরা একটু বাড়িতে যাচ্ছি, তুমি ঠিকঠাক মতো থাকবে, ঠিক আছে, আমরা আবার চলে আসব। আর এদিকে দেবলীনা বলছে এই মেয়ের সঙ্গে আয়ুষের কি চলছে, যখন এই মেয়ে বিপদের মধ্যে পড়ে তখনই আয়ুষ ঠিক এসে হাজির হয়। এই বিষয় নিয়ে আমার ইন্দ্রাণী আন্টির সাথে কথা বলতে হবে। এদিকে আয়ুষ্মান তার মা ইন্দ্রাণীর ছবি মোবাইলে দেখছে আর তার মার জন্য অনেক কষ্ট পাচ্ছে, বলছে কুসুম না থাকলে আজকে তোমার যে কি হতো। এদিকে কুসুমের ছবিও দেখছে আর ভাবছে আর তখনই ঈশান চলে আসে। ঈশানকে দেখে আয়ুষ্মান একটু লজ্জা পায়। তখন বলে, ভাইদা, তুই কুসুমের কথা ভাবছিস তাই না? তখন বলে, না না, কে বলেছে, আমি মাকে দেখছি আর মার কথা ভাবছি। তখন বলে, না না, কুসুমের কথাই ভাবছিস। আসলে জাদুকর না এমনই, বুঝতে পেরেছিস? ওর কথা ভাবা দোষের কিছু নয়। ওর ভালোবাসা দিয়ে না সবার মন জয় করেছে, এমনকি শুধু আমরা নই, মা বাবা ওর কথাই ভাবছে। তখন আয়ুষ্মান বলে, সবাই ভাবছে? তখন ঈশান বলে, হ্যাঁ ভাববেই তো, ও তো সবার জন্যই ভাবে, ওর ভালোবাসা দিয়েই সবারই মন জয় করেছে, তাহলে সবাই ভাববে না কেন? ও আমাদের জন্য কত কি করেছে, তাহলে ওর জন্য ভাবা দোষের কিছু নয়। এটা বলে ঈশান ওইখান থেকে চলে যায়। আর এদিকে আয়ুষ্মান ভাবতে থাকে আর বলতে থাকে, তাহলে কুসুমের জন্য ফিলিংস আমার অন্য কিছু নয়, ওর ভালোবাসা দিয়ে সবারই মন জয় করেছে, অতএব আমার মনও জয় করেছে। এটা বলে হাসতে থাকে। এদিকে আয়ুষ্মান দেখা করতে চলে এসেছে কুসুমের সঙ্গে একটা জবা ফুল নিয়ে। কুসুম তো ঘুমিয়ে রয়েছে, আয়ুষ্মান ডাকেনি, পাশে বসে রয়েছে, ল্যাপটপ নিয়ে অফিসে কাজ করছে। তখনই কুসুম জল বলে উঠে, বলছে জল। তখনই আয়ুষ্মান তাকে জল খাইয়ে দেয়। তখনই কুসুম দেখতে পায় ছোট সাহেব, বলছে আপনি এসেছেন ছোট সাহেব, আপনি এসেছেন। তখন কুসুম উঠে বসে। তখন কুসুম বলে, আপনি এসেছেন, আচ্ছা দেবীমা কেমন আছে? তখন আয়ুষ্মান বলে, তোমার দেবীমা একদম ভালো আছে। তখনই কুসুম জবা ফুল দেখতে পায়। জবা ফুল দেখে কুসুম অনেক খুশি হয়ে যায়। তখন আয়ুষ্মান বলে, তুমি তো দুদিন বাড়ি ছিলে না, তাই পানি দেওয়া হয়নি। গতকালকে আমি আর ঘন্টু বলে পানি দিয়েছি আর ফুলটা ফুটে উঠেছে, আর সেই ফুলটাই নিয়ে আসলাম। তখন গোলাপ ফুল পেয়ে অনেক খুশি হয়ে যায় কুসুম। তখন আয়ুষ্মান একটা কথা বলবে কিন্তু বলতে চায় না। তখন কুসুম বলে, শুনুন, পেটের কথা যদি না বলা হয় তাহলে কিন্তু পেট ব্যথা করে। তখন আয়ুষ্মান বলে, আমার মায়ের পরে নাই প্রথম তুমি, কেউ বুঝতে পারলো আমার মনের কথা। তখন কুসুম বলে, বলুন না কি বলতে চাচ্ছিলেন? তখন আয়ুষ্মান বলে, আচ্ছা তোমার আমার মা বাবার সেই ম্যারেজ ডের কথা মনে আছে? তখনই কুসুম মুখটা কালো করে ফেলে আর সে কল্পনা করতে থাকে তাকে ম্যারেজ ডের দিন দেবীমা তাকে একটা থাপ্পড় মেরেছিল। তখনই মুখটা কালো হয়ে যায় কুসুমের। আয়ুষ্মান বলে, শোনো, দিনটার জন্য আমি তোমার কাছে ছড়ি বলছি, তুমি ক্ষমা করে দাও আমাদের। তখন কুসুম বলে, না ছোট সাহেব, এভাবে বলবেন না, কিন্তু কষ্ট একটাই, ওদিন আমি আমার মার শেষ স্মৃতি কানের দুলটা হারিয়ে ফেলেছিলাম, শুধু ওইটাই আমার কষ্ট। তখনই আয়ুষ্মান তার হাত থেকে কানের দুলের জোড়াটা বের করে দেয়, যা দেখে তো কুসুম অনেক অবাক হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। বলছে, ছোট সাহেব আপনি এটা কী করে পেলেন? তখন আয়ুষ্মান বলে, তোমার মায়ের এই কানের দুল আমাকে অনেক বিপদ থেকে সাহায্য করেছে। তখন কুসুম কানের দুলটা নিয়ে অনেক খুশি হয়ে যায় আর বলে, ছোট সাহেব জানেন তো, আমি মনে হয় আমার মাকে ফিরে পেয়েছি, অনেক দিন পর আমার মাকে ফিরে পেয়েছি। এই বলে কুসুম অনেক খুশি হয়ে যায় আর বলে, ছোট সাহেব আমি বাড়ি কবে যাব? বলছে আজকেই যাবে, ঈশান আসছে, সব নিয়মকানুন সেরে আসছে। ঈশান সব নিয়মকানুন সেরে আসছে। তখন ঈশান চলে আসে, বলছে জাদুকর চলো আজকে তোমার ডিসচার্জ, আর বলো তুমি কেমন আছো? তখন কুসুম বলে, অনেক ভালো আছি। তো তারা অনেক খুশি হয়ে যায়, কুসুমকে আজকে বাড়িতে নিয়ে যাবে। এদিকে কুসুমের জন্য সবাই অপেক্ষা করতে থাকে। এদিকে কুসুমকে নিয়ে বাড়িতে চলে এসেছে, সবাই অনেক খুশি। আয়ুষ, ঈশান এবং তার বাবা, দীপালি পিসি সবাই মিলে তাকে বরণ করতে থাকে এবং সবাই অনেক খুশি আনন্দে ভরে যায় কুসুমকে পেয়ে। এদিকে ঘন্টু তো অনেক খুশি। অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণী এবং তার পরিবার সবাই বসে রয়েছে। তখন মীনাক্ষী বলে ওঠে, কুসুম আমাকে এক কাপ চা দে তো, তাড়াতাড়ি চা দিয়ে যা। আর তখন ঈশান বলে, কাকিমণি তুমি এটা কি বলছো? ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে, অনেক অসুস্থ, ওকে আমরা এখন কাজে দিব, তুমি ভাবলে কিভাবে? ওর কাজ করতে অনেক দেরি হবে, ও রেস্টে আছে। তখন বলে, শোনো, এ ওনা গ্রামের মেয়ে, এসব সাপে বুকে কাটলে না কিছু হয় না, ও ঠিক হয়ে যাবে। তাহলে ভগবান না করুক তোরও যদি এমন হয় তাহলে কি তোরও কিছু হবে না? যা শুনে মীনাক্ষীর মুখটা কালো হয়ে যায়। তখনই ওইখানে দেবলীনা এবং তার মা চলে আসে, বলছে, ইন্দ্রাণী ও কিন্তু ভুল কিছু বলেনি, কারণ তোরা একটু বেশি আদিক্ষেতা করছিস। তোর দুই ছেলে মিলে, তোর দুই ছেলে না কুসুমকে নিয়ে বেশি মাতামাতি করছে। তুই হয়তো এটা কিছু নাই ভাবতে পারিস, কিন্তু কিন্তু অন্যরা ঠিকই তো এটা নিয়ে কানাঘুষা করে, তাই না? তখন ইন্দ্রাণী বলে, তুই কী বলতে চাচ্ছিস? তখন বলে, শুন, লোকের কথা তো আর ধরে রাখতে পারবি না। এইভাবে তোর দুই ছেলে একদম ওকে লিঙ্ক করে রেখেছে। তাহলে তখন ইন্দ্রাণী বলে, শুন শুন জয়িতা, এটা আমার বাড়ি, আমার সিদ্ধান্ত, কে কি করবে না করবে, আমি কি করব এটা আমার সিদ্ধান্ত, তুই নস, বুঝতে পেরেছিস? যা শুনে অবাক হয়ে যায় দেবলীনার মা। অন্যদিকে কুসুম তো অনেক খুশি, তার দেবীমার জন্য সে জীবন ফিরে পেয়েছে। তার মা ছবি দেখে বলে, মা তুমি আমাকে স্বপ্নে দেখে বলে দাও না আমি দেবীমাকে কি উপহার দিব, তোমার কানের দুলটা আমি ফিরে পেয়েছি, আমি অনেক খুশি মা। এদিকে দেখা যায় তার দেবীমার জন্য কুসুম একটা গিফট নিয়ে যায়। তখনই আয়ুষ সামনে পড়ে, বলছে, কুসুম তুমি কোথায় যাচ্ছ? মন্দিরে যাচ্ছ? তখন বলে, না, আমার মন্দির তো আমার দেবী মা, আমি ওইখানেই যাচ্ছি। তা শুনে অবাক হয়ে যায় আয়ুষ্মান। তো প্রিয় তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।